কিভাবে বুঝবেন আপনি হাঁটুতে বাত ব্যথায় আক্রান্ত? কিছু কিছু উপসর্গ আছে যেগুলো দেখা দিলে বুঝবেন আপনি হাঁটুতে বাত ব্যথায় আক্রান্ত। জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Nazir Hossain, orthopedic trauma pain specialist ও surgeon, consultant, Feni Max Diagnostic Centre, Feni. দর্শক, আজকে আমরা আলোচনা করব হাঁটু ব্যথার কিছু উপসর্গ নিয়ে। আসুন জেনে নিই হাঁটু ব্যথার উপসর্গগুলো কি কি। ব্যথাটি সাধারণত দীর্ঘদিন ধরে ধীরে ধীরে শুরু হয়, কখনো কম আবার কখনো বেশি থাকে। হাঁটুর ভেতরে বা চারপাশে ব্যথা অনুভব হয়, হাঁটু ফুলে যেতে পারে, হাঁটুর নড়াচড়া করলে ব্যথা অনুভব হয়, হাঁটুর চারপাশে লালচে আকার ধারণ করতে পারে, হাঁটুর চারপাশে গরম অনুভব হয়, হাঁটু শক্ত হয়ে মুভমেন্ট কমে যায়, হাঁটুর শক্তি কমে যায়। নামাজে উঠবোস করতে এবং সিঁড়ি দিয়ে ওঠানামা করতে কষ্ট হয়। হাঁটুর মুভমেন্টের সময় কট কট শব্দ হয়, যাকে আমরা ক্রিপিটাস বলে থাকি। হাঁটুর চারপাশের মাংসপেশিগুলো দুর্বল হয়ে যেতে পারে। অ্যাডভান্স স্টেজে হাঁটু ভেতরে বা বাইরের দিকে বেঁকে যেতে পারে, যাকে আমরা জেনু ভ্যারাস বা জেনু ভালগাস ডিফর্মিটি বলে থাকি। এইসব উপসর্গের এক বা একাধিক উপসর্গ দেখা দিলে দেরি না করে নিকটস্থ একজন অর্থোপেডিক্স বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিন। ডিয়ার ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক এবং কমেন্ট করে জানাবেন। এ ধরনের ছোট ছোট স্বাস্থ্য বিষয়ক ভিডিও পাওয়ার জন্য আমাদের ফেসবুক পেজটিতে লাইক এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।